পিঠে আপনারা অনেকভাবেই বানিয়েছেন, একবার বলবো এই সুস্বাদু পিঠেটা বানিয়ে দেখুন। খেতে এতটাই দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খেতে চাইবেন। খুব অল্প কিছু উপকরণে কম সময়ে চটজলদি বানিয়ে নেওয়া যায়। স্বাদ হয় একেবারে অমৃত, তুলতুলে নরম হবে, ভীষণ টেস্টি হয়। প্রথমে কড়াইতে নিয়ে নিলাম হাফ কাপ জল, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, তার মধ্যে একটি চা চামচের মাপ করে 1 চামচ দিচ্ছি ঘি। জলটা যখন এইরকম ফুটবে এবং চিনিটা মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে ঘিটা দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে জলটাকে ফুটতে দিন। জলটা ফুটতে থাকলে এর মধ্যে দিয়ে দিন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণও থাকবে 1 টেবিল চামচ, কিংবা চা চামচের মাপ করে নিলে 2 চা চামচ গুঁড়ো দুধ দিতে হবে। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ এইরকম ফুটিয়ে নিন। মোটামুটি 1টা থেকে 2টা ফুট আসার পরে এর উপরে দিয়ে দিন সুজি। সুজি দিতে হবে চায়ের কাপ মেপে 1 কাপ। ঠিক যতটা প্রথমে জল নিয়েছিলেন তার হাফ নিতে হবে সুজি, তাহলে এর মেজারমেন্টটা ঠিকঠাক হবে, অর্থাৎ এর ডোটা অনেক নরম তুলতুলে হবে। 1 চিমটে লবণ এখানে মিশিয়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নেব, যতক্ষণ না একটা সফট do ready হয়ে যাচ্ছে এবং ডোটা কড়াই থেকে ছেড়ে চলে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। আর একেবারে মিডিয়াম টু লো আঁচে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে কিছুক্ষণ পর্যন্ত এইরকম রান্না করে নিলেই দেখবেন সুজি এইরকম একটা মণ্ড হয়ে যাবে। আর এই ডোটা যাতে কড়াই থেকে বেশ সহজে ছেড়ে চলে আসে তার জন্য এখানে সামান্য অল্প একটু ঘি অ্যাড করলাম। তাতে দেখবেন এই মিশ্রণটা আর কড়াইতে আটকে থাকবে না, কড়াই থেকে সহজে ছেড়ে চলে আসবে। আর এই হাফ চামচ ঘি দেওয়াতে সুজির ডোটা দেখবেন অনেক বেশি সফট হয়ে যাবে। ডোটা একেবারে রেডি হয়ে গেছে আর কড়াই থেকে দেখুন মিশ্রণটা সম্পূর্ণ ছেড়ে গেছে। এখন একটা প্লেটে নামিয়ে নেব। আর যেই প্লেটে ডোটাকে নামাবো সেই প্লেটে আগে থেকে অল্প একটু ঘি নিয়ে নিচ্ছি। তারপরে এই ডোটাকে প্লেটের মধ্যে নামিয়ে সেই ঘিয়ের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। এতে পিঠের টেস্টটাও দুর্দান্ত হবে, ঘিয়ের ফ্লেভারটাও ভালো লাগবে এবং হাতের মধ্যে একটু স্টিক করবে না। যখন এই ডোটাকে মাখবেন হাতের মধ্যে দেখবেন আর একটু চিটচিটে ভাব লাগছে না, বেশ সহজেই মাখতে পারবেন। কিছুক্ষণ ভালো করে গরম অবস্থায় মেখে নিয়ে এইরকম একটু চ্যাপটা করে লম্বা করে শেপ দিয়ে নিতে হবে। দেখুন যেইভাবে বানাচ্ছি এইভাবে করে শেপ দিয়ে নিতে হবে আর একটু পুরু রাখতে হবে। তারপরে একটা গ্লাস লাগবে, স্টিলের গ্লাস হলে বেশি ভালো হয়। স্টিলের গ্লাসের মুখটাতে এইরকম একটু ঘি ব্রাশ করে নিন কিংবা সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। তারপরে এইভাবে করে এক সাইড থেকে কেটে নিন, তাহলে অর্ধচন্দ্রাকৃতি পিঠেগুলো রেডি হয়ে যাবে। কোনো ডিজাইন না দিয়ে এইভাবে একটা গ্লাস দিয়ে সহজে ডিজাইন দিয়ে পিঠেটা বানিয়ে নিতে পারবেন। এটা দেখতেও ভালো হয় আর এই পিঠেগুলো কিন্তু খেতেও ভালো লাগবে। আর বানানো দেখলেন কতটাই সহজ। এইভাবে এক এক করে সহজে সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি।
এইভাবে অর্ধচন্দ্রাকৃতি পিঠেগুলোকে রেডি করে নিতে হবে। আর একটা স্টিলের গ্লাস দিয়ে সহজেই পিঠেগুলোকে বানাতে পারবেন। 2টা থেকে 3টা পিঠে বানিয়ে নেওয়ার পরে গ্লাসটাতে আবার একটু ঘি মেখে নেবেন, তাহলে পিঠেগুলো কাটা দেখবেন অনেক সহজ হবে আর পিঠের শেপটাও দুর্দান্ত হবে। এইভাবে এক এক করে সমস্ত পিঠেগুলোকে রেডি করে নিয়েছি। দেখলেন কত সহজে পিঠেগুলোকে বানিয়ে নেওয়া গেল। এক এক করে সমস্ত পিঠেগুলোকে রেডি করে নিয়েছি। একটা স্টিলের গ্লাস দিয়ে সহজে এইভাবে পিঠেগুলোকে বানিয়ে নেবেন। তারপরে এই পিঠেগুলোকে ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। তার জন্য কিছুটা রিফাইন্ড সয়াবিন অয়েল গরম করে নিয়েছি। তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে গরম তেলের উপরে পিঠেগুলোকে দিয়ে একটুখানি সময় অপেক্ষা করব। যখন একটা সাইড মোটামুটি একটু হয়ে যাবে তখন পিঠেগুলোকে উল্টাবেন। কাঁচা অবস্থায় কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে পিঠেগুলো ভেঙে যাবে কিংবা খুন্তিতে লেগে নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা সুজি দিয়ে বানানো হয়েছে, তেলে দেওয়ার পরেই দেখবেন সুজিটা কিন্তু আরও একটু বেশি নরম হয়ে যাবে। তাই গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে নিয়ে তারপরে পিঠেগুলো একটা প্রান্ত হয়ে গেলে তারপরে অপর সাইডটাকে উল্টাবেন, তাহলে পিঠেটা দেখবেন একটাও ভাঙবে না কিংবা নষ্ট হবে না। এক এক করে সমস্ত পিঠেগুলোকে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এক এক করে সমস্ত পিঠেগুলোকে ভেজে নিয়েছি। কি অপূর্ব দেখতে হয়েছে দেখুন পিঠেগুলো। এগুলো খেতে দুর্দান্ত হয়, ভেতর থেকে কতটা নরম হয়েছে আর ভেতরটা কতটা সফট দেখুন। এখন এই পিঠেগুলোকে একটা চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি একটি কাপ মেপে কিংবা একটি ছোট বাটি মাপ করে 1 কাপ চিনি নেবেন এবং সেই কাপের মাপ করে 1 কাপ জল নেবেন, অর্থাৎ 1:1 অনুপাতে চিনি ও জলটা নিতে হবে। যদি বাটি মাপ করে নেন তাহলে 1 বাটি চিনি নিলে 1 বাটি জল দেবেন। তারপরে এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচটাকে একটু থেতো করে দিয়ে দেবেন, তাতে ফ্লেভারটা বেশ ভালো আসবে। 5 মিনিট মতন মিডিয়াম আঁচে ফোটাতে হবে। রেডি হয়ে যাবে চিনির শিরা। চিনির শিরার মধ্যে তেল থেকে তুলে নিয়ে পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। যদি শিরাটা গরম থাকে তাহলে এই গরম শিরার মধ্যে গরম পিঠেগুলোকে দিয়ে 5 থেকে 7 মিনিট উপর নিচে করে ডুবিয়ে রাখুন, তাহলে পিঠেটা রেডি হয়ে যাবে। আর যদি শিরাটা একটু ঠান্ডা হয়ে যায় কিংবা পিঠেটা ঠান্ডা হয়ে যায় তাহলে শিরার মধ্যে পিঠেটাকে দিয়ে 1 মিনিট মতন ফোটাবেন। 1 মিনিট ফুটিয়ে নিয়ে সেই গরম অবস্থায় ঢাকা দিয়ে ঢেকে রেখে দিন গ্যাসের আঁচটাকে বন্ধ করে প্রায় 2 থেকে 3 মিনিট। সব নিয়ে মোটামুটি 5 মিনিটের মধ্যেই দেখবেন পিঠে একেবারে রসে টইটম্বুর হয়ে যাবে। রসটা বেশ ভালোভাবে টেনে নেবে এবং পিঠেটা অনেক বেশি তুলোর মতো নরম তুলতুলে হবে। এইভাবে সমস্ত পিঠেগুলোকে রেডি করে ফেলুন। এত অল্প উপকরণে এত সহজে এত সুস্বাদু একটি পিঠে বানানো যায়, একবার খেলে বারবার খাওয়ার বাহানা খুঁজবেন এবং কাউকে খাওয়ালে তো রিকোয়েস্ট আসতেই থাকবে। এবং এই পিঠে আপনি যাকে খাওয়াবেন সবাই দেখবেন আপনার কাছে recipe জানতে চাইবে। পিঠেগুলো যেমন তুলোর মতো নরম তুলতুলে হয় তেমন ভীষণ সুস্বাদু হয়, একটু খেলে আর একটু খেতে চাইবেন। আর আজকের এই সহজ recipe টি একটুও ভালো লেগে থাকলে ভিডিওটিতে প্লিজ লাইক করবেন, সঙ্গে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো।
আজ এই পর্যন্ত, আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন ভিডিও নিয়ে। পরের ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।